নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ হাজির হয়েছি ঝিঙের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। গরম গরম ভাত দিয়ে ঝিঙের এই রেসিপিটা জাস্ট জমে যাবে। এই একটিমাত্র পদ দিয়ে এক থালা গরম ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ঝিঙে নিয়ে নিয়েছি। এবার এই ঝিঙেটাকে খুব ভালো করে ধুয়ে আমি গায়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। এবার দেখুন পিলার দিয়ে ঝিঙের গায়ে খোসাটাকে দেখুন আমি এইভাবে করে ছাড়িয়ে নেব। তো আপনাদের যদি বটি দিয়ে করতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনার বটি দিয়ে ঝিঙের গায়ে যে খোসাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। ঝিঙের এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি চ্যানেলটি নতুন দেখছেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখুন আমি এইভাবে করে ঝিঙের গায়ে দেখুন খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি মাথার দিকের অংশটা আর পিছনের অংশটাকে এইভাবে করে একটু কেটে ফেলে দেব। এরপর দেখুন মাঝখান থেকে আমি কেটে দুভাগ করে নিয়ে নিলাম। এবার দেখুন মুখের দিকটাতে আমি এইভাবে করে চারটে কাট লাগিয়ে নিয়েছি। এইভাবে করে কেটে নিলে কি হবে, ঝিঙের মধ্যে তেল মশলা খুব ভালো মতো করে ঢুকে যাবে, যার ফলে খেতে ভালো লাগবে। তো আমি এইভাবে করে সমস্ত ঝিঙেগুলোকে দেখুন কেটে নিয়েছি। কেটে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন দুদিকে আমি চারটে করে কাট লাগিয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদটা খুব ভালো করে ঝিঙের গায়ে মাখিয়ে নেব। ঝিঙের পরিমাণটা বন্ধুরা আপনারা আপনাদের মতো করে কম বা বেশি করেও কিন্তু নিতে পারবেন। তো দেখুন লবণ আর হলুদটা ঝিঙের গায়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। তার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি একটা মিক্সার জারের মধ্যে একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি, আর আমি একটা টমেটোকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর আমি এক ইঞ্চি আদাকে চার টুকরো করে কেটে নিলাম, আর এখানে পাঁচ ছ করে রসুন দিয়ে দিয়েছি। এবার এর একটাকে পেস্ট করে নিয়েছি, দেখুন মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তাতে আমি বেশ কিছু সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে লবণ আর হলুদ মাখানো ঝিঙেটাকে দিয়ে ছেড়ে দিয়ে এবার লব ঝিঙাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন হালকা করে ভেজে নিয়েছি, বেশ একটু হালকা হালকা একটু রং ধরে এসছে ঝিঙের গায়ে। এবার ঝিঙেটাকে নামিয়ে রাখবো। তো রান্না করার আগে এইভাবে করে একটু হালকা করে একটু ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন ঝিঙেটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখছি। সমস্ত ঝিঙেটা আমি নামিয়ে নিলাম। এরপর আমি আর তেল দেবো না, এখানে মোটামুটি ওয়ান টেবিল স্পুন তেল আছে। এবার আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি। আর এখানে হাফ টিস্পুন মতো একটু জিরে দিয়ে দিয়েছি। এবার এই ফোড়নগুলোকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব।
মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা দিয়ে সামান্য একটু মশলার যে মিক্সির জার ধোয়ার আমি জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই মশলাটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। মশলাটা মিনিট দু তিনে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি প্রথমে, আর আমি ওয়ান টিস্পুন মতো জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে ওয়ান টিস্পুন এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে। আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। এখানে আর আমি সামান্য এখানে একটু চিনি অ্যাড করেছি, যেহেতু ঝিঙের তরকারি একটু জল জলে টাইপের সবজি, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দেখুন মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি যে ঝিঙেটা আমি ভেজে রেখেছিলাম সেই ঝিঙেটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। এবার মশলার সঙ্গে বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে ঝিঙেটাকে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একদম ভালো করে কষিয়ে দেখুন শুকনো শুকনো মতো করে নিতে হবে। মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি স্লো করে দিয়েছি। এরপর আমি এখানে দেখুন নারকেলের দুধ নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি দেড় কাপ মতো নারকেলের দুধ আছে। এবার এই নারকেলের দুধটা আমি এই ঝিঙের মধ্যে ঢেলে দিলাম। এবার নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঝিঙের সঙ্গে আমি মিশিয়ে নেব। আর এই রান্নাতে কিন্তু একটু জল দেবো না, এই যে নারকেলের দুধটা আমি দিলাম এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এতেই কিন্তু ঝিঙেগুলো নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙেগুলো এমনিতে নরম সবজি, খুব বেশি কিন্তু সময় লাগে না। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দু মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পাঁচ ছয়েক মতো একটু রান্না করে নেব। মিনিট ছয়েক পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি দেখে নেব। দেখুন রান্নাটা একদম শেষের দিকে, গ্রেভিটা দেখুন একদম কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি এখানে ওয়ান স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর আমি এখানে ওয়ান স্পুন মতো একটু ঘি দিয়ে দিয়েছি। এই লাস্ট পর্যায়ে ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু বেশ মাখো মাখো করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু ব্যাস এটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে করে বন্ধুরা একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে।
তো দেখুন এইভাবে করে একটু নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিয়ে বেশ একটু মাখো মাখো করে নেব। এটা একটু গা মাখা গা মাখা ধরনের হবে। আর এইভাবে করে কিন্তু গরম ভাত দিয়ে মেখে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটা সুস্বাদু। এই একটি পদ দিয়ে কিন্তু এক থালা গরম ভাত আপনারা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।